রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আপনাদের জন্য কিন্তু নতুন নতুন ইন্ডিয়ান একদম দুই হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশন গুলো নিয়ে চলে আসছে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ঈদের হিট কালেকশন, সেরা কালেকশন হিসাবে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি। দেখেন এটার কিন্তু পুরা জামাতে এত সুন্দর গর্জিয়াস কাজ করা, গলাতে যে পরিমাণ নেকলেস লাগানো, পুরা জামাতে দেখেন ভারী কাজ, নিচের প্যানেলেও কিন্তু আপনারা সুন্দরভাবে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু পুরা হাতাতেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দুই হাতাতেই কিন্তু কাজ পাচ্ছেন, ফুল হাতা হবে। এবং জামার সাথে যদি আমি একটু ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে এই জিনিসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারছেন সবচাইতে কম দামে। ঈদের হিট কালেকশন। এই সমস্ত ড্রেসগুলো বাইরের থেকে নিতে গেলে কিন্তু তিন হাজার চার হাজার টাকা লাগবে, বাট আমরা যেহেতু হোলসেলে বিক্রি করে থাকি, আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। জি সুপ্রদর্শক, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর ডিজাইনটা আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারছেন। এবং এই ডিজাইনটার মধ্যে টোটাল কিন্তু চারটা কালার পাবেন। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে সুপ্রিয় দর্শক, টোটাল যে ডিজাইনটা দেখাইলাম এটা কিন্তু টোটাল চারটা কালার থাকবে। হ্যাঁ, প্রথম কালারটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে পাচ্ছেন, এবং এটা ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক, আর একটা সুন্দর ডিজাইন, মানে নতুন নতুন ঈদের যে কালেকশন গুলো ছিল আমরা কিন্তু অলরেডি নিয়ে আসা শুরু করে দিয়েছি আপনাদের জন্য। এখন যারা কিনবেন তারা কিন্তু সবচাইতে কম দামে কিনতে পারবেন। এবং ঈদ যেহেতু এখনো দুই মাস আছে আমাদের সামনে, কিন্তু প্রচুর পরিমাণে ইনশাআল্লাহ প্রতিদিন বস্তা বস্তা কালেকশন পাবেন, নতুন নতুন হিট হিট কালেকশন। আমরা জাস্ট আজকে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাচ্ছি। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে সুপার ডুপার হোলসেল রেটে দিব ইনশাআল্লাহ। ওড়নাটা যদি দেখেন, ওড়নার প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর, এতটা গর্জিয়াস। দেখেন জামার পাশে যখন ওড়নাটা ধরা যাবে, মাশাআল্লাহ কতটা সুন্দর। একটু কল্পনা করে দেখেন, একটু ইমেজ করে দেখেন যে এই জিনিসটা যখন আপনি বানায় পরবেন এবং পরার পরে টিকটকে একটা ঘোরন দিবেন, তখন কতটা সুন্দর লাগবে, ইউনিক লাগবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এই যে আরেকটা সুন্দর সবচাইতে ভাইরাল যে কালারটা বেশি চলে আর কি, সেই সমস্ত কালার গুলাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম সবুজ কালারের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ভিআইপির সাথে কিন্তু ওড়নাও রয়েছে। হ্যাঁ, ওড়নাতে মাশাআল্লাহ কতটা গর্জিয়াস ভারী কাজ করা, আপনারা দেখলে বুঝতে পারছেন। হ্যাঁ, এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
কেবল মাত্র
এরপরে আর একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, মানে আমাদের শপে এই মাত্রই নামছে, আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি।
বুকের
এবং পুরা জামাতে কাজটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, মানে একদম মনে হচ্ছে গোল্ডেন কালার নেকলেস পরানো আছে, গোল্ডেন কালার না হীরা জহরের দিয়ে মনে হচ্ছে ডিজাইনটা করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, নিচের প্যানেলের কাজটা দেখেন, নিচের প্যানেলের কাজটা কিন্তু আরো গর্জিয়াস এবং পুরা বডিতে যে পরিমাণ কাজ দেওয়া হয়েছে দেখলে মন ভরে যাবে।
দুইবার করে পাইপ দেওয়া হবে।
এটার ওড়নাও সেম পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা কালার পাচ্ছেন আমাদের কাছ থেকে। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।